আমি আবার ভাত দি দি যখন ন্যাড়া হয়ে যাবে তখন এই পাতা গুটা মাথা ময় দলে দিবো। তোর জামুনে ইচ্ছা সেট আই কইলেবি তো। এর সাথে দিতে হবে এত কিছু করার পর না নালে ও লোক বাবার থেকে মারের থেকে অপমানটাই বড়। তা হইলেও অপমান করার পরেই দিতে হবে। এখন এক কাজ কর এখন পয়েন্টারা না করে এমএলএ সাহেবের মে কুত্তা কি কইছে দুকে ঠিক আছে ছি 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 বাপের পরিচয় কি আর বলো

এস এসে রাগ করো না তোমার সাথে খুবই গুরুত্বপূর্ণ কথা আছে কথা তো সব জায়গাতে বলা যায় কিন্তু বোঝানো সব জায়গাতে যায় না তাই একটা পজিশন মতো জায়গায় এসে আমি তোমায় একটা কথা বুঝাবো এসো না আমি কি বাঘ না ভাল্লুক তাই তোমাকে খেয়ে নেবো অত ভয় করছো তুমি ঠিক আছে চলো উল্টো পাল্টা কিছু বললে বুঝতে পারবে অত ভয় নেই এসো কালো কুকুর এ তুমি কোথায় নিয়ে আসলে আমাকে কোনো ভয় নেই আমি আছি তো তোমার সাথে এখানে বসো তুমি বলো কি বলবে আসলে সত্যি কথাটা বলতে কি জানো তো বলো না বলো কি বলো ও আর কি বলবে ও তো দুধ দাতি ভাঙে কোনো তুমি এবার কি বলবে আমি এখন সেটাই বলবো কালো কুকুর যেটা তোমাকে বলতে পারেনি কি কথা যাও আমাকে বলতে পারেনি আচ্ছা তুমি আমাকে একটা সত্যি কথা বলবে কি কথা তুমি বিশ্বাস হয়েছিল আমার কথা এই হচ্ছে তার কালো কুকুরের ভালোবাসার উপহার তোমাকে দিবার জন্য কালো কুকুর বলতে পারিনি বলি ভিতরে ভিতরে ডুবলি ডুবলি

তোমার বাবা এনে দেয় বিকাশ দত্ত এক ধরনের হিংস্র পশু আরো বলতে পারিনি এই তোমার ভালোবাসা যদি তোমার বাবা কখনো জানতে পারে তাহলে কালো কুকুরকে নিয়ে গিয়ে টস লাইভ ভরে বলি দিবে সেই জন্য ভয় বলেনি কিন্তু কালো কুকুর তুমি তো বিয়ে করে নিয়েছো ওই বিয়েটা হচ্ছে ফলস বিয়ে করে নিয়ে যা তুমি বলি ফলস যারা সত্যিকারের ভালোবাসে তাদের ভাগ্য এরকমটাই তো হয় এটাও কি তোমায় বুঝিয়ে বলতে হবে নাকি কিন্তু যা আমার হয়ে গেছে আমি তার ভালোবাসতে পারবো না ও তো বিয়ে হয়ে গেছে ও তো বিয়েটা করেছে শুধু তোমাকে পাওয়ার জন্য ও বিয়েতে দুনিয়াতে সবকিছু কথাতেই জেল কথাতেই বেল কিন্তু কথাতে তো ভালোবাসা হয় না ভালোবাসা তো হয় মনের ভিতর থেকে

গরম পানি ছাদ মারবে মারতে তুই ভাবিস না তোর এত সহজে মৃত্যু হবে কে বলা ভুসড়ি কে দোসরা বাদ আয় শব্দ মুহূর্তে নিকালো না হারামকে বিল্লে

ও মাই গড এটা নিস্টের পছন্দের মানুষ হইছ না রে ভাই আমাকে খুলে দি যা ও ভাই আগে ছেদি যা ভাই আলো লাগে ভাই ও মাই গড ভাই হাম আমাকে ছেদি যা ভাই কিছু করার নাই হে পালি আইতো ও ভাই রে আমাকে খুলে দি যা ভাই আমি আর পাই লাগে ভাই আমার রে তোর যদি আজ আমি মৃত্যুর মুখে ঢলে পড়েছি তুই কেন আমাকে ছেড়ে চলে গেলি বউ রে আজ তোর জন্য আমার জীবন শেষ হয়ে গেল কেন তুই আমার কথা একবারও ভাবলি না রে ভালোবাসা এত কষ্ট এত যন্ত্রণা হবে জানলে কোনোদিন ভালোবাসার নামটাই হুকে নিতাম না রে কি কাজ করলি বাবা ভগবান আর সহ্য করতে পারছি না তোমার এই মানুষের নিষ্ঠুর যন্ত্রণা

তাহলে আর দেরি করছিস কেনাবে ফুচুকে টানতি টাই ছেঁচুতে ঠেঁচুতে আমাকে নিয়ে যাবে এত অধৈর্য করলে কি করে হবে বড় ভাই ধৈর্যের বাঁধ ভেঙে দিচ্ছে আমার দুটো মুনিশ করবো বড় ভাই বাঁধ দেওয়ার কি